নিজেকে জীবন আয়নায় দেখছো? হ্যাঁ হ্যাঁ, কিরকম লাগে তোমাকে দেখতে? আনস্মার্ট খ্যাত কোথাকার। সারা বছর তুমি তো চুলের মধ্যে কদম ছাড় দিয়ে রাখো, কি বিশ্রী লাগে তোমাকে জানো? চোখের মধ্যে একটা চশমা লাগাইছো আবার। শার্টের উপর শার্ট এখানে বাঁধাইতে হ্যাঁ, এখানে জীবনে বাঁচতে দেখছো কাউকে? খ্যাত কোথাকার আসছে আবার আমাকে I love you বলতে। একশোটা ছেলে আমার পিছনে লাইন দিয়া, আমি ওদেরকেই পাত্তা দিই না, তুমি আসছো কোথা থেকে?
জানি তো সব বদমাইশগুলো তোমার পিছনে।
শুধুমাত্র তুমি আমার ফ্রেন্ড দেখে, চারশো তেষট্টি দিনের মেমোরি মনে রাখছো দেখে কিচ্ছু করলাম। যাও এদিকে।
আম্মা।
You're looking good.
Yeah, I know. Thanks. ডাকছো কেন?
ডাকছি একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য।
কি ইম্পর্টেন্ট কথা? ফোনে বললেই পারতো।
সব কথা তো ফোনে বলা যায় না, তাই না?
তাহলে সামনাসামনি বল।
আমার বাসা থেকে আমাকে প্রেশার দিচ্ছে
কিসের বিষয়?
বিয়ের প্রেশার। অনেকদিন ধরে আমার বাবা মা আমাকে বলতেছে বিয়ের কথা। আমি তো তোমাকে অনেকবার বলছি বাসায় যাও, আমার বাবা মার সাথে কথা বলো, কিন্তু তুমি তো বলতেছো না। এখন তোমাকে বলতে হবে আমার বাবা মার সাথে কথা।
কিসের বিয়ে? কার বিয়ে?
কিসের বিয়ে, কার বিয়ে মানে? আমাদের বিয়ে। কি ব্যাপার, বিয়ের কথা শুনে তোমার মুড অফ হয়ে গেল মনে হয়? দুই বছর আগে তো তুমি আমাকে কন্টিনিউসলি বলতা বিয়ে করতে চাও, বিয়ে করতে চাও। ইনফ্যাক্ট আমরা আমাদের বাচ্চার নামও ঠিক করে রাখছিলাম এবং তুমিই দিছিলা বাচ্চার নাম, ছেলে হলে রাখবা এঞ্জেল, মেয়ে হলে রাখবা এঞ্জেলিকা। তুমি সব ভুলে গেছো?
হ্যাঁ, বিয়ের কথা আমি বলছিলাম, বাচ্চা কাচ্চার নামও ঠিক করে রাখছিলাম, মনে করতেছি।
Are you serious? তোমার মনে পড়তেছে না? আমি তুমি আসলে সিরিয়াস?
তুমি এত সিরিয়াস হচ্ছ? আমি তো ফান করতেছিলাম, তোমারে বাজাইতেছিলাম, দেখলাম যে তুমিও বাঁচতেছো বাঁচতেছো বাঁচতেছো, পুরো হান্ড্রেড থার্টি বিপিএম এ বাঁচতেছো।
আসলে জোক করতেছিলা তো?
হ্যাঁ রে বাবা, জোকই তো।
ঠিক আছে, তাহলে তুমি কালকে সকালে আসতেছো, আমার বাবা মার সাথে কথা বলতেছো, বিয়ের ব্যাপারে সবকিছু কথাবার্তা বলবা, ঠিক আছে? এখানে কোনো অপশন বি নাই।
অপশন সি আছে?
না, একটাই option.
Okay fine, then I will go for option A, একটাই অপশন।
কালকে সকাল এগারোটা আমার বাসায় থাকবে,
দশটা উনষাট মিনিটে তুমি আমার বাসায়।
আমরা একসাথে লাঞ্চ করব।
চিংড়ির মালাইকারি রান্না।
বিয়ে করতে চাচ্ছ তো?
হ্যাঁ চাইতেছি, কিন্তু আবার
আবার
না, মানে আবার চিন্তা করতেছি।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলিকা, আমি, তুমি, হ্যাপি ম্যারেজ লাইফ, ওয়াও।
অর্ডার করো।